সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
জায়গা থেকে বাংলাদেশে আগত যারা আজকে অনুষ্ঠানে উপস্থিত সবাইকে আমার আদাব, নমস্কার এবং সালাম। আজকে অত্যন্ত একটি আনন্দের দিন যে আমরা এমন একটি দিনে আজকে এখানে সমবেত হয়েছি যে আমরা বাংলা সাহিত্যের অত্যন্ত একটি সুন্দর জায়গা, যেটা আমরা সাহিত্য নিয়ে চর্চা করি, আমাদের কবিতা আমাদের সমৃদ্ধ করে আমাদের সাংস্কৃতিক ভান্ডারকে, এবং আমাদের কবিরা এবং ভারতবর্ষের কলকাতা থেকে আগত যে কবিরা তাদের কবিতা আজকে আবৃত্তি করলেন, আমাদের শোনালেন, আমরা সত্যি মুগ্ধ। প্রত্যেকের লেখনী এবং কবিতা অত্যন্ত সুন্দর এবং আমার অত্যন্ত ভালো লেগেছে। আজকে এই অনুষ্ঠানে থাকতে পেরে আমার এই সুন্দর সকালটা অত্যন্ত উপভোগ্য হয়েছে। আমি অত্যন্ত গৌরবান্বিত এবং সম্মানিত বোধ করছি আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে। ভারতের ভারতের সঙ্গে আমাদের একটা নিবিড় সম্পর্ক। আমি উনিশশো একাত্তরে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি। তখন আমার বয়স ছিল আঠারো বছর। আমি তখন ঢাকা মেডিকেল কলেজে প্রথম বর্ষের ছাত্র। আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণ শুনে আমি মুক্তিযুদ্ধে উদ্বুদ্ধ হয়েছিলাম, উৎসাহিত বোধ করেছিলাম এবং প্রেরণা বোধ করছিলাম যে আমাদের মুক্তিযুদ্ধে যেতেই হবে। তাই আমি সে আঠারো বছর বয়সে আমি চলে গিয়েছিলাম নিজের জীবনের মায়া ত্যাগ করে। তখন তো বাংলাদেশিদের উপর, আমাদের বাঙালিদের উপর পাকিস্তানিরা এবং আমাদের আলবদর রাজাকাররা চারিদিকেই অত্যাচার করছিল, ধরে ধরে নিয়ে হত্যা করছিল। তার মধ্যেই ঢাকা থেকে রওনা হয়ে কুমিল্লা হয়ে আগরতলা পৌঁছে যাই এবং আগরতলাতে একটা সাংস্কৃতিক ক্যাম্পে আমি ছিলাম এক মাস। সেখান থেকে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে অংশগ্রহণ করি। আপনারা জানেন যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আমাদের মুক্তিযুদ্ধে অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা পালন করে এবং এই স্বাধীন বাংলা বেতার কেন্দ্রটি ছিল কলকাতার বালিগঞ্জ সার্কুলার রোডে। আমি সেখানেই ছিলাম নয়টি মাস এবং বালিগঞ্জ সার্কুলার রোড থেকে আমি কলকাতার বিভিন্ন জায়গায় শরণার্থী শিবিরগুলোতে ক্যাম্পে ক্যাম্পে আমরা গান করেছি, সঙ্গীত পরিবেশনা করেছি, ভারতীয় শিল্পীদের সাথে আমরা গান করেছি। এবং এই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আমাদেরকে বিভিন্ন ধরনের অনুষ্ঠান তখন প্রচার, কবিতা, সাহিত্য, রম্য রচনা, নাটক, সংবাদ, অধিকার, বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বাঙালিদেরকে যারা যুদ্ধে যেতে পারেনি, বাংলাদেশে ছিল, তাদেরকে সব মানে একটা আশার আলো দেখাতো যে বাংলাদেশ একদিন স্বাধীন হবে। এবং এই স্বাধীন বাংলা বেতারগুলো শুনে শুনে কিন্তু আমাদের মুক্তিযোদ্ধারা কোথায় কোথায় কালভার্ট উড়িয়ে দিচ্ছে, ব্রিজ উড়িয়ে দিচ্ছে, আলবদর পাকিস্তানিদের হত্যা করছে, সমস্ত কিন্তু আমরা এই স্বাধীন বাংলা বেতারে শুনতে পেতাম। এবং যারা বাঙালিরা এই দেশে ছিল তারা কিন্তু প্রতিদিন সন্ধ্যাবেলা এই স্বাধীন বাংলা বেতার কিন্তু শুনতো এবং তারা স্বপ্ন দেখত যে বাংলাদেশ একদিন স্বাধীন হবে। এবং সত্যি সত্যি আমরা ষোলোই ডিসেম্বর আমাদের বিজয়ের সেই লাল সবুজের পতাকা পথ পথ করে উঠতে লাগলো এবং বাংলাদেশ সেদিন স্বাধীন হলো। সেই স্বাধীন বাংলার গান এখনো চিরস্মরণীয়। যেমন আজ বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী, ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফেরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে, ওগো মা। ডান হাতে তোর খড়গ জলে, বাঁ হাতে করে শঙ্কাহরণ, দুই নয়নে স্নেহের হাসি, ললাট নেত্র আগুন বরণ। ওগো মা তোমার কি মূরতি আজি দেখিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে, ওগো মা। তোমার মুক্ত কেশের পুঞ্জ মেঘে লুকায় অশনি, তোমার আঁচল ঢালে আকাশ তলে রৌদ্র বসনি, ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফেরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে, ওগো মা। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী, ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফেরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে, ওগো মা।
আমি আজকে আপনাদের এই সাহিত্য আসরের সফলতা কামনা করছি এবং যারা ভারত থেকে দূর দূরান্ত থেকে এসেছেন তাদের সবাইকে আমার নমস্কার। এবং আপনাদের বাংলাদেশে এই ভ্রমণ আনন্দদায়ক হবে, আপনাদের সঙ্গে আবার দেখা হবে, আবার আপনারা আসবেন, আমরা আপনাদের কাছে যাব, এই প্রত্যাশা নিয়ে আমার বক্তব্য শেষ করছি। হ্যাঁ, জয় বাংলা।